Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? Welcome back to the channel. Welcome তোমাদের একটা নতুন ভিডিওতে। ঘড়িতে বাজছে এখন দেখতেই পাচ্ছ 1:44। ঘুমাইনি, জাস্ট একটুখানি শুয়ে রেস্ট নিচ্ছিলাম, তারপর উঠে পড়েছি আমি এই ভোরবেলা, ভোরবেলা মানে মাঝরাতে গিয়ে একটুখানি শ্যাম্পু করে <laughs> নিয়ে এসেছি। চুলটা একটুখানি অয়েলি হয়ে গেছিলো, বুঝতেই পারছো এত ঠান্ডার মধ্যে ওখানে গিয়ে তো শ্যাম্পু করা পসিবল না, তাই আমি একবার একটুখানি শ্যাম্পু করে নিলাম, একদম ফ্রেশ হয়ে নিয়েছি আমি। মা অলরেডি উঠে ওপরে চলে গেছে চা খেতে, এখন আমি তাতে করে যাই, গিয়ে চাটা খেয়ে নিই। হাতে আর 15 মিনিট মতো আছে, চাটা খেয়ে ঝটপট রেডি হতে হবে, তারপরে বেরোবো আজকে আমরা দার্জিলিংয়ের জন্য। চলো তাড়াতাড়ি করে সমস্তটা করে নিই, তারপরে বেরোচ্ছি। এখনও ঘুমাচ্ছে কিরে সিজা? এই এই সিজা ওঠ।
উঠছি, ভিডিও করো না।
তোমার চা খাওয়া হয়ে গেছে? আমি যাই গিয়ে চা খেয়ে আসি। চলো যাও।
রাত্রি 2:30, এখন আমরা যাত্রা শুরু করব।
আমরা অলরেডি সবাই এক জায়গায় হয়ে গেছি।
অলরেডি সবাই এক জায়গায় হয়ে গেছি আমরা, তো থাকো আমাদের সাথে, খুব মজা করব, তোমরা শুধু পাশে থেকো।
অবশেষে এই ভোর রাতে সবাই মিলে আজকে আমরা রওনা দিলাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে। সবাই যেহেতু অনেকজন একসাথে যাচ্ছি, সেই জন্য ঠিক যে টাইমে বেরোবো ভেবেছিলাম না, সেই টাইমটাতে বেরোতে পারিনি। বেরোতে বেরোতে প্রায় 3টে বেজে গেল। চলো এবার দুগা দুগা করে বেরোনো যাক। বেশ অনেকটা রাস্তা আসার পর একদম রোডের ওপরেই পেয়েছি এই পাপ্পু ধাবা। তবে আমরা না যখন ইউটিউবে বিভিন্ন জিনিস সার্চ করে দেখছিলাম এই ঘুরতে আসা সম্পর্কে, তখন এই ধাবাটার কথাও দেখেছিলাম। তো তখন থেকেই ভেবে রেখেছিলাম যে যখন আমরা দার্জিলিং যাব রাস্তায় এই ধাবাটাতে দাঁড়াবো কিছু খাওয়ার জন্য। ঘড়ির কাঁটা প্রায় 5:30টার দিকে। আমরা এই ধাবাটাতে এসে দাঁড়িয়েছি, একটুখানি ব্রেকফাস্ট করব। তবে এখানে না এত সকাল সকাল কোনো ব্রেকফাস্টের ব্যবস্থা নেই, চা আর বিস্কুট ছাড়া। তাই আমরা সবাই মিলে এখানে একটুখানি জল খেয়ে নিচ্ছি। আর সত্যি কথা, একটানা গাড়িতে এত দূর যাওয়া তো একদমই পসিবল না, তাই আমরা ঠিক করেছি এইরকম জায়গায় জায়গায় হল্ট করতে করতে যাব। এখানে বসে আমরা সবাই মিলে একচোট গল্পর একটা আসরই বসিয়ে দিয়েছি। একটু জল টল খেয়ে চা আর নিয়ে নিয়েছি একটুখানি কফি তার সাথে বিস্কুট। ব্রেকফাস্টের এত সকাল সকাল কোনো ব্যবস্থা নেই, তবে এই যে ধাবাটা, এটা কিন্তু বেশ জনপ্রিয় একটা ধাবা। মানে সকাল থেকে রাত পর্যন্ত প্রচুর লোকজনের আনাগোনা হয় এখানে। ভোরবেলা সবে ওরা ওদের চারপাশটা ভালো করে ক্লিন করছে। যাই হোক, আমরা এখান থেকে চা খেয়ে নিলাম আর একটুখানি ফ্রেশও হয়ে নিলাম। চলো আবার যাত্রা শুরু করা যাক। এতটা পথের জার্নি, মাঝে মাঝে একটুখানি ঘুমিয়েও পড়ছি, আবার মাঝে মাঝে যখন চারপাশে ভালো জিনিস কিছু দেখার আসছে উঠেও পড়ছি। একটু আগেই আমরা পার করলাম ফারাক্কা ব্যারেজ। যেহেতু অনেক ভোরবেলাতেই আমরা বেরিয়ে পড়েছি, বলতে গেলে মাঝরাতেই, তাই আমাদের সবার খুব তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে খুব স্বাভাবিকভাবেই। কিন্তু রোড সাইডে যে ধাবা বা রেস্টুরেন্টগুলো আছে সেখানে এখনও ব্রেকফাস্ট রেডি না, বেশিরভাগটা আবার বন্ধ। তাই এখানে একটা দোকান পেয়েছি, জায়গাটার নাম আমি ঠিক জানি না, এখানে একটা দোকান পেয়েছি, সেখান থেকে আমরা নিয়ে নিলাম একটুখানি রুটি আর ওই ডাল মতো ছিল। আসলে এত খিদে পেয়েছে আর কিছু খুঁজেও পাচ্ছিলাম না, তাই যেটা পেলাম সেটাই নিয়ে নিয়েছি। কালকে সন্ধ্যাবেলায় বাজারে বেরিয়ে টুকটাক কিছু ফল কিনেছিলাম, যে ফলগুলো খেতে নর্মালি আমরা সবাই ভালোবাসি, আর জার্নিতে এই ফলগুলো কিন্তু একদম মাস্ট। আমরা শাকালু নিয়েছিলাম, আমি গাড়ি থেকে নেমে একটুখানি শাকালুটা ধুয়ে নিলাম। দেখো সবার হাতে একটুখানি করে শাকালু, সবাই আমরা এখানে শাকালু খেতে খেতে যাচ্ছি। জার্নি করতে করতে আমরা বেশ অনেকটা পথেই চলে এসেছি, আর এখন আমরা এসে পৌঁছালাম নিউ জলপাইগুড়ি স্টেশনে। ইচ্ছে তো ছিল আমরা নিজেদের গাড়ি করেই একদম দার্জিলিং পৌঁছবো, তবে এখানে এসে জানতে পারলাম আমাদের গাড়ি করে দার্জিলিং পর্যন্ত যাওয়া পসিবল না। প্রথমত বাইরের গাড়ি আটকে দেবে, আর তার চেয়েও বড় কথা আমাদের যে ড্রাইভার দাদা আছেন উনি না আমাদের গাড়িটা নিয়ে একদম পাহাড়ে চড়তে পারবে না, কারণ পাহাড়ে যারা গাড়ি চালায় তাদের তো স্কিলটা অন্যরকম হয়। তো আমরা আমাদের গাড়িটাকে এখানেই ছেড়ে দেবো আর এখান থেকে রেন্টেড কার নিয়ে যাব দার্জিলিংয়ের উদ্দেশ্যে। সাধারণত এটা আমাদের লাঞ্চ করার টাইম, ঘড়িতে প্রায় 1:30 মতো বাজে। তবে লাঞ্চ করে গাড়িতে উঠতে সবাই ভয় পাচ্ছে, কারণ যেহেতু পাহাড়ে উঠবে একটু ভমিটিং ফিল হওয়ার পসিবিলিটিস আছে, যার জন্য এখান থেকে না আমরা টুকটাক একটুখানি খাবার খেয়ে নিচ্ছি। যার মধ্যে এখানে একদম রোডের ওপর পাওয়া যাচ্ছিলো ফুচকা, ব্যাস শুরু হয়ে গেছে ফুচকা খাওয়া। এই অল্প একটু ফুচকা খেয়ে নিলাম, আর দাদার জন্য এখানে এনে দিয়েছি দই ফুচকা। ইতিমধ্যে আশিস এখানে আমাদের গাড়ির ব্যবস্থা করে ফেলেছে। এটা একটা ইনোভার কিছু একটা গাড়ি, যাই হোক আমি অতটা ঠিক করে বলতে পারছি না। মা এখানে গাড়িতে উঠে পড়েছে। অলরেডি এনজিপি পর্যন্ত আসতেই কিছু কিছু মানুষের মুখ শুকিয়ে গেছে, তার মধ্যে আমার মা আর আমার শাশুড়ি মা অন্যতম। আমরা এখানে গাড়িতে উঠে পড়েছি, আমরা সবাই প্রচণ্ড বেশি এক্সাইটেড, তার সাথে একটুখানি ক্লান্ত। তেমনভাবে কিছু খাওয়া না হলেও আমরা রাস্তায় আমাদের ড্রাইভার দাদা একটা জায়গায় গাড়িটা দাঁড় করিয়েছেন, উনি নিজেও একটুখানি লাঞ্চ করলো, আর আমরা ভাবলাম যে আমরাও কিছু একটু খেয়ে নিই, তাই আমরা কেউ কেউ একটুখানি মোমো খেলাম, কেউ কেউ চাউমিন খেলাম, এই টুকটাক খাবার দাবার খেয়ে নিয়েছি। সমস্ত কিছু ডান, এবার শুধু পাহাড়ে ওঠার পালা।
এখানে ফার্স্ট টাইম, মানে মেনলি আমি ফার্স্ট টাইম পাহাড়ে ওঠার একটা এক্সপিরিয়েন্স নিচ্ছি।
এবার দেখ, এবার দেখ কি হয়, এবার দেখ কি হয়।
জাস্ট ওয়াও লাগছে। এখনো পর্যন্ত তো কোনো উল্টো পাল্টা ভমিটিং ফিলিংস এখনো আসেনি, বাট আমাদের ওয়াও দারুণ রাইড লাগছে, দারুণ।
হনুমানগুলোকে দেখো, হনুমান।
না দাদা পারবে না।
আমরা প্রচুর প্রচুর এখানে মজা করছি, প্রচুর।
আমাকে একটু বসতে দে না।
First experience just wow.
আমি ভাবছি এরম ঘুরে ঘুরে ওঠে, এরম নাই।
পাহাড়ে উঠতে অনেকের অনেক রকম সমস্যা হয় আর এটা খুব স্বাভাবিক ব্যাপার। তবে আমরা আজকের এই রাইডটা এত বেশি এনজয় করেছি তার বলার মতো না। খুব ভালোভাবে আমরা এখানে দার্জিলিং পৌঁছে গেছি। এখন সবাই গাড়িতে ওয়েট করছে। এখানে একটা খুব ভালো হোটেল ছিল, সেইখানে আমরা দেখতে এসেছিলাম কি রুম অ্যাভেলেবেল আছে কি না, তবে হোটেলটা একদম রুম অ্যাভেলেবেল নেই, তাই আমরা চলে এসেছি ডেকলিং বলে এই হোটেলটাতে। এইখানেই আমরা চেক ইন করে নিয়েছি। হোটেলটা বেশ সুন্দর, তোমাদের পরে একবার দেখাবো। এই হোটেলের নিচেই না ওনাদের একটা রেস্টুরেন্ট আছে। আজকে আর বাইরে কোথাও যাচ্ছি না, প্রথমত প্রচণ্ড টায়ার্ড আমরা, আজকে একটুখানি তাড়াতাড়ি করে খেয়ে রেস্ট নিয়ে নেব, কালকে থেকে দার্জিলিং এক্সপ্লোর করা স্টার্ট করব। দেখো, দার্জিলিংয়ে এসে যদি এখানকার খাবার না খাই তাহলে কিন্তু একদম বোকামো হবে। আমি নিজের জন্য এখানে অর্ডার দেবো ভেবেছি একটুখানি থুকপা, আর এদিকে সৃজার মা কী খাবে আর তার সাথে আশিস কী খাবে সেগুলো দেখছি। বাকিরা ঘরে রয়েছে, যেমন আমার শ্বশুর, শাশুড়ি মা আর দাদা, ওরা সবাই ঘরে রয়েছে, ওদের শরীরটা প্রচণ্ড খারাপ। আমরা খেয়ে যাওয়ার সময় ওদেরটা নিয়ে যাব। এখানে আমার চিকেন থুকপা বোল চলে এসেছে। ফার্স্ট টাইম আমি থুকপা ট্রাই করছি, প্রচণ্ড ভালো লাগছে খেতে। আর মা এখানে নিয়েছে মিক্স ফ্রাইড রাইস আর তার সাথে চিলি চিকেন, সৃজাও তাই খাচ্ছে। প্রথম দিনের খাওয়া দাওয়ার এক্সপিরিয়েন্স তো খুবই ভালো ছিল। আর এখন আমরা রুমে চলে এসেছি। রুমে আসার পর আমরা যে রুমটাতে আছি না, তার একদম বাইরেটাতেই আছে রিসেপশান। সেখানে দার্জিলিংয়ের যে মাস্ট ভিজিটেড প্লেসগুলো আছে সেগুলোর এক একটা ফটো রয়েছে। সেখানে আমি আর আশিস দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে কোনটায় কোনটায় আমরা যেতে পারি, কোন কোনগুলো আমাদের এক্সপ্লোর করতেই হবে এই রকম। আর এখানে না কিছু নোটস রয়েছে, যারা যারা এই হোটেলে এর আগে ছিল তারা নিজেদের কিছু ওপিনিয়ন এই হোটেল সম্বন্ধে এখানে ছেড়ে গেছে। তাই আমি আর আশিসও ঠিক করছিলাম যে আমরা যখন এই হোটেল ছেড়ে যাব আমরাও কিছু নোটস রেখে যাব। কালকে রাত্রে প্রচণ্ড বেশি টায়ার্ড ছিলাম, তাই আর ব্লগ করিনি। সকালবেলা ঘুম থেকে উঠেই একদম মানে ফ্রেশ হওয়ার আগেই জানলা খুলছি যে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে কিনা, কারণ হোটেলের এনারা সবাই বলেছিলেন যে এই জানলা থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘা ভিউ প্রচণ্ড ভালো আসে। তবে ওই কাঞ্চনজঙ্ঘা ভিউ পাওয়ার জন্য কিন্তু একটুখানি লাকেরও দরকার। আজকে প্রচণ্ড কুয়াশা, এখনও পর্যন্ত কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না।
আছি দার্জিলিংয়ের মল রোডের একটা হোটেলে। হোটেলের ডিটেল সমস্ত আশিস তোমাদের দিয়ে দেবে। আর এখন জাস্ট ঘুম থেকে উঠলাম, পেছনে দেখছো কত বড় একটা ব্যালকনি মতো আছে, সেখান থেকে বাইরের ভিউটা জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে এনজয় করছিলাম। আমি, মা, দাদা, সৃজা ছিলাম একটা রুমে, আর একটা রুমে আশিস আর আমার শ্বশুর শাশুড়ি আছে। আশিস অনেকবার করে ডাকছি, চলো আশিসের কাছে যাই, গিয়ে দেখি ও কি করছে।
আশিস তো ঘরে ফ্রেশ হচ্ছে, আমি তাড়াতাড়ি করে চলে আসলাম আমার রুমে। এখানে একটা ইলেকট্রিক কেটেল তো অলরেডি দেওয়া ছিল, এটা তো সব রুমেই দেওয়া থাকে। আমি এখানে সবার জন্য ইলেকট্রিক কেটেলে বানাচ্ছি একটুখানি চা। তবে এই যে প্লাগটা রয়েছে না, এই প্লাগটা আজকে কাজ করছে না, কালকে রাতে তো ঠিকঠাকই কাজ করেছিল। তাই আমি এই ইলেকট্রিক কেটেলটা নিয়ে বেড সাইড যে টেবিলটা আছে সেইখানে নিয়ে যাচ্ছি, এখানে গিয়ে বসিয়ে সবার জন্য চা করব।
হবো। তারপর আজকে আমরা বেরোবো রোপওয়ের জন্য। আর তার সাথে কি কি প্ল্যান আশিস করেছে আমি অতটা ঠিক আমার মনে পড়ছে না। কালকে সবাই মিলে যে গাড়ি আমাদের নিয়ে যাবে তার সাথে আমি আর আশিস দুজনে মিলে কথা টথা বলে নিয়েছি। ফার্স্ট যাবো আমরা রোপওয়ে, কারণ ওখানে লাইন দেওয়ার একটা ব্যাপার থাকে। সেইখান থেকে নেক্সট অনেকগুলো প্ল্যান আছে, সেইগুলোতে যাব। চলো তাড়াতাড়ি করে এখন ফ্রেশ হয়ে নিই, তারপরে একবারে দেখা হচ্ছে। আর এখানে সবাইকে এক ঝলক দেখিয়ে দিই, সবাই জাস্ট ঘুম থেকে উঠেছে। আর যেহেতু সবাই মিলে রয়েছি, ঘরদোর একটুখানি অগোছালো রয়েছে, তাই আমি পুরোপুরি দেখাতে পারছি না। সবাই এখানে বসে রয়েছে, সদ্য ঘুম থেকে উঠলো, সবাই ফ্রেশ হয়ে রেডি হয়নি, তারপর সবার সাথে একবারে দেখা করাচ্ছি।
তারপরে ওখান থেকে আমরা 7 পয়েন্ট যাব।
7 পয়েন্ট আজকেই করে নিচ্ছি রোপওয়ের পর।
হ্যাঁ হ্যাঁ,
আর তারপর আর ব্রেকফাস্ট আমরা রোপওয়ের ওখানেই করব।
আর লাঞ্চ জুতে।
লাঞ্চ আজকে জুতেও যাচ্ছি আমরা। আচ্ছা।